খাগড়াছড়ির দীঘিনালায় লারমা স্কয়ারে ছয় মাসের ব্যবধানে আবারও অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। শুক্রবার দিবাগত রাত আড়াইটার দিকে এই অগ্নিকাণ্ডের ঘটনায় বারোটি ব্যবসা প্রতিষ্ঠান পুড়ে ছাই হয়ে গেছে। আগুনে ক্ষতিগ্রস্ত ব্যবসা প্রতিষ্ঠানের মধ্যে রয়েছে মুদি দোকান, কাপড়ের দোকান, ফার্মেসি, মোবাইল রিচার্জ। স্থানীয়দের সহযোগিতায় ভোর চারটার দিকে আগুন নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিস এর সদস্যরা। বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত বলে ধারণা করছে ফায়ার সার্ভিস। আগুনে প্রায় তিরিশ লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে ধারণা করা হচ্ছে। ঘটনার পরপরই ঘটনাস্থল পরিদর্শন করেছেন দীঘিনালা সেনা জোনের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল ওমর ফারুক, উপজেলা নির্বাহী কর্মকর্তা মামুনুর রশীদ। পরিদর্শন শেষে ক্ষতিগ্রস্তদের সার্বিক সহযোগিতা দেওয়ার আশ্বাস দেন তারা। উল্লেখ্য, গত বছরের সতেরো সেপ্টেম্বর পাহাড়ি বাঙালি সহিংসতার ঘটনায় ভয়াবহ আগুনে পুড়ে ছাই হয়ে যায় বাজারের শতাধিক ব্যবসায়িক প্রতিষ্ঠান। খাগড়াছড়ির দীঘিনালা থেকে Cht bangla tv.
না মানে আমরা রাত্রে ঘুমাইছি, মানে আড়াইটায় বা আড়াইটা বা এরকম হবে আর কি। হঠাৎ মাইকে বলে মানে আগুন লাগছে, তখন এসে দেখি এই অবস্থা, এখানে মানে আর কিছু নেই অবশিষ্ট, সব শেষ। মানে চার মাস পরে, চার মাস পরে আগে একবার পুড়ে গেছে, এখন চার মাস পরে আবার এটা আর কি। তো আপনার পনেরো লক্ষ টাকার মাল ছিল, এবার আর মানে এদের আরো মানে ঢাকা থেকে চিটাগং থেকে মাল আনিয়ে ঢুকেছি, পনেরো আঠারো লক্ষ টাকার হবে দুই দুইবারে আমার মানে সর্বশেষ।
ছয় থেকে সাত লাখ টাকা আমার ঋণ করে দোকানটা করছি, মানে এখন সব শেষ, আর কিছু রাখতে পারি নাই। একটা পাঁচ টাকার মালও মানে আমি দোকান থেকে বের করতে পারি নাই, মানে সব।
দোকান গত ছয় মাস আগে পুরা গেছে, ছয় মাস পরে আজকে আবার গতকাল রাত্রে আবার পুরা গেছে। প্রায় নয়টা দোকান পুরা গেছে। নয়টা দোকানে প্রায় আপনার বিশ লক্ষ টাকার উপরে ক্ষয়ক্ষতি হবে।
টানতে সময় লাগছে এক ঘন্টার মতো, সম্পূর্ণ নির্বাপন করতে লাগছে এক ঘন্টা, এক ঘন্টা দুই ঘন্টা। দোকান হচ্ছে বারোটা, আমরা তথ্য যা পেয়েছি তার মধ্যে বারোটা দোকানের তথ্য পেয়েছি। ক্ষয়ক্ষতির পরিমাণ আনুমানিক দশ লক্ষ টাকা, উদ্ধারের পরিমাণ এক কোটি টাকা। আর আগুন লাগার কারণটা হচ্ছে যে বৈদ্যুতিক শর্ট সার্কিট।